নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে আন্দোলনের জের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ঘোষণা রাজ্যে জয় পেলেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এআইসিপিআই মেনে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। এবং একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনোরকম কর্ণপাত করেনি, বরং মুখ্যমন্ত্রী উল্টে বলেছেন কেন্দ্রীয় সরকারের ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। এবং এমনকি তিনি বলেছেন কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে গেলে কেন্দ্রীয় সরকারের চাকরি করুন, রাজ্যের চাকরি ছেড়ে দিয়ে, এমনটাও মন্তব্য করেছেন। কিন্তু সরকারি কর্মীদের কলকাতা হাইকোর্ট যে জয় এনেছিল তিন মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করলো রাজ্য সরকার। কেননা রাজ্য সরকার এখানে অজুহাত দিচ্ছে তিন মাসের মধ্যে সমস্ত বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যে অর্থভারে টান পড়বে, যার জন্য রাজ্যের চলা বিভিন্ন প্রকল্প বন্ধ হতে পারে, এমনটাই অজুহাত দেখিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি ডিএ মামলা দাখিল করলো রাজ্য সরকার। এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে, পনেরোই জুলাই যে ডিএ মামলার শুনানি ছিল সেই ডিএ মামলা সেখান থেকে ছয় মাসের জন্য পিছিয়ে দেওয়া হলো। কার মদতে দিনের পর দিন ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে, খুবই ধোঁয়াশা জোরালো জিনিসটা হয়ে থাকছে। সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বাড়তেই থাকছে। লোকসভা ভোটের পর থেকে সরকারি কর্মীদের মন জয় করার জন্য মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী বিভিন্ন সময় নবান্নে বৈঠক বসছেন। রাজ্যে অর্থভারে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাব নিকাশের রিপোর্ট চেয়েছেন। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই ডিএ নিয়ে নড়ে চড়ে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যেটা এই মুহূর্তে নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকার সূত্র মারফত আপডেট পাওয়া যাচ্ছে, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা রাজ্য সরকারের। এবং এক্ষেত্রে জয় পেলেন রাজ্যের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। এবং কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার যে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে চলেছেন, সেটাও সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। তো কবে ডিএ ঘোষণা হবে এমন পর্যন্ত কোনো দিনক্ষণ বা ডেট ঘোষণা করেনি রাজ্য সরকারের তরফ থেকে। তবে সম্ভবত যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকার সূত্র মারফত জানতে পারা যাচ্ছে, খুব শীঘ্রই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এক্ষেত্রে সরকার কর্মীদের জয় সুনিশ্চিত। তো বন্ধুরা, এই ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।